এটি এক চার্জে দুইশো কিলোমিটার পর্যন্ত চলতে পারে এক চার্জে। কাস্টমার হচ্ছে অনেক মোটা, অনেক লোড নিতে পারবে। একদিন দুই ঘন্টা ট্রেনিং দিলে সেই গাড়ি চালাইতে পারবে।
চার কি
করবেন তালা হয়ে গেল আর কি, মানে এটা আর কেউ চড়ে নিতে পারবে না এখন যে।
অটোলক
জি জি নিতে পারবে। হচ্ছে অ্যাম্বুলেন্স, রোগীও পরিবহন করতে পারবে, এখানে পণ্য পরিবহন করতে পারবেন।
অ্যাম্বুলেন্সে রোগীও পরিবহন করতে পারবে, আবার
টোটাল এগারো জন যাত্রী নিতে পারবেন।
ধরনের ফ্যাসিলিটি ইউজ করতে পারবে।
হ্যাঁ, তিন ধরনের ফ্যাসিলিটি পাবে।
আশরাফুল ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম ইসলাম সজীব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্বপ্ন_মটরস মানে নতুন নতুন কিছু, তাই না?
জি ভাই,
খুবই চমৎকার এক গাড়ি নিয়ে আসলেন দেখলাম আজকে।
হ্যাঁ অনেক সুন্দর একটা গাড়ি নিয়ে এসেছি ভাই।
তো ভাই কি গাড়ি নিয়ে আসলেন আজকে?
এটা আপনি ইলেকট্রিক মিনি বাস বলতে পারেন।
Electric mini bus.
জি, ইলেকট্রিক মিনি বাস।
কিন্তু আরেকটা বলছিলেন যে থ্রি ইন ওয়ান মানে কি? এই বলছিলেন যে এই গাড়ি থ্রি ইন ওয়ান, বিষয়টা কি?
ও, এই গাড়িটা থ্রি ইন ওয়ান মানে হচ্ছে একের মধ্যে তিন। এক, হ্যাঁ, একটা গাড়িতে তিনটা ফ্যাসিলিটি পাবেন।
একের মধ্যে তিন এই গাড়িতে। এই গাড়ি যারা নিবে তারা এক গাড়ি কিনে তিন ধরনের ফ্যাসিলিটি ইউজ করতে পারবে।
হ্যাঁ, তিন ধরনের ফ্যাসিলিটি পাবে।
আসলে কি সত্য?
অবশ্যই সত্য, কারণ হচ্ছে, আচ্ছা ঠিক আছে আসেন দেখেন।
তাহলে আগে দেখি কি ধরনের ফ্যাসিলিটি পাচ্ছে, আগে সেটাই দেখি, এরপরে গিয়ে অন্য বিষয় দেখি। মানে এক গাড়িতে তিন ধরনের কি হচ্ছে ফ্যাসিলিটিস পাবে ভিউয়ার্সরা। সো আগে শুনি কি ধরনের ফ্যাসিলিটিস পায়।
এটা মূলত হচ্ছে যাত্রী পরিবহনের গাড়ি। এটা হচ্ছে নয় জন প্যাসেঞ্জার এই গাড়িতে নিতে পারবেন। তিন তিন তিন, এই হচ্ছে তিন তিরিকে নয়, সামনে দুইজন, এগারো জন, টোটাল এগারো জন যাত্রী নিতে পারবেন এই গাড়িতে।
আর ড্রাইভার সহ টোটাল বারো সিটের।
বারো সিটের গাড়ি, রাইট, টোটাল বারোশো সিটের গাড়ি। আরো যাত্রী বসানো যাবে, কিন্তু চাপাচাপি হবে, চারজন করে বসানো যাবে, কিন্তু চাপাচাপি হবে আর
আচ্ছা বুঝলাম, একটা পাইলাম, তাহলে হচ্ছে যাত্রী পরিবহন।
জি।
এখন কিন্তু দুইটা বাকি।
এটা হচ্ছে ফোল্ডিং, এই সিটটা ফোল্ডিং, ভিতরে আপনাকে দেখাই। এই সিটগুলো হচ্ছে, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে নাট দিয়ে আটকানো। আপনি চাইলে এটা খুলে এটা আউট করে দিবেন, আউট করে দিয়ে এখানে পণ্য পরিবহন করতে পারবেন।
তার মানে হচ্ছে এটা আউট করে যাত্রী পরিবহনের পাশাপাশি পণ্য পরিবহন করতে পারবে।
হ্যাঁ, এই পুরো জায়গাটাতে আপনি পণ্য পরিবহন করতে পারবেন।
ঠিক আছে, দুইটা পাইলাম, এখন একটা বাকি।
দুইটা। আচ্ছা, আরেকটা বাকি বিষয়টা হচ্ছে, এই যে সিটটা দেখছেন, এই যে দুইটা নাট আছে না, এই দুইটা নাট খুলে দিলে এই সিটটা এটার উপরে পড়ে যাবে, তার মানে এই সিটটা শুয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, মানে এইটার উপর এইটার উপর পড়ে যাবে।
হ্যাঁ, এটার উপর পড়ে যাবে।
হ্যাঁ,
আবার হচ্ছে কি, এই সিটটাও এর উপর পড়ে যাবে। তাইলে একটা কি হলো, একটা টোটাল লেভেল একটা জায়গা হলো। আপনি চাইলে এখানে আপনি রোগী পরিবহন করতে পারবেন।
তাহলে এই হচ্ছে three in one,
three one one, অর্থাৎ এটা পণ্য পরিবহন, যাত্রী পরিবহন এবং হচ্ছে অ্যাম্বুলেন্স, রোগীও পরিবহন করতে পারবেন।
অ্যাম্বুলেন্সে রোগীও পরিবহন করতে পারবে। আবার উপরে ইয়ে ইউজ করছেন নাকি?
হ্যাঁ, উপরে উপরে এই যে আমরা এখানে আলাদা কোনো যাত্রীদের জন্য কোনো মালামাল যদি থাকে, সেক্ষেত্রে আমি উপরে একটা আলাদা জায়গা করে দিয়েছি যে সেখানে সে ওই মালামালগুলো নিতে পারবে। ট্র্যাক বানাই দিয়েছি।
তো ভাই চলি তাহলে সামনে থেকে শুরু করি, কি কি পাচ্ছে আমাদের ভিউয়ার্স এই গাড়িতে?
আচ্ছা, সামনে আসেন। হ্যাঁ, এই যে টোটাল প্রাইভেট কারের ফিল, দরজা, অটোলকের দরজা, এই যে দেখতে পাচ্ছেন।
অটোলক, আর হচ্ছে লক করে ড্রাইভার চলে গেলে কেউ হচ্ছে ভিতরে যাওয়ার সুযোগ নেই।
জি জি, হ্যাঁ। আর এদিকে আসেন, টোটাল প্রাইভেট কারের সিস্টেমে এই যে এটা আপনি লক করবেন, তালা হয়ে গেল আর কি, মানে এটা আর কেউ চুরি নিতে পারবে না। এখন যে ইজি বাইক চুরি হয়ে যায় এখান সেখান থেকে প্রায় শুনে যায় চুরি হয়ে যায়, হ্যাঁ, সো এই সুবিধাটা এই খুবই আছে। এটা লক, আপনি চাবি নিয়ে গেলে কেউ আর চুরি করে এটা নিতে পারবে না আর কি, গাড়ি
তার মানে গাড়ি চুরি হওয়ার সুযোগ নেই।
চুরি হওয়ার সুযোগ নেই। এই যে আপনি এখন এই যে আমি চাবি দিলাম, ঘুরছে,
প্রায় সময় শোনা যাচ্ছে বিভিন্ন ইজি বাইক চুরি হয়, বাট এটা তো অটো লক ইউজ করা আছে, চাইলে কিন্তু আপনি গাড়ির কাছে না থাকলেও এই যে অটো লক দিয়ে কিন্তু কেউ হচ্ছে স্টিয়ারিং ঘোরাতে পারবে না।
হ্যাঁ চুরি হয়ে,
একটু ভাই লকটা আবার বন্ধ দেখি।
জি জি,
আচ্ছা আমি একটু দেখি লক করা।
এই যে, হ্যাঁ এই যে এবার লক,
এ ভাই খুবই স্ট্রং তো, এই যে লক করা সিস্টেম।
হ্যাঁ অনেক স্ট্রং, অনেক স্ট্রং।
দেখি লক খুলুন তো দেখি।
এই যে খুলে দিলাম, হ্যাঁ খুবই ইজি, খুবই ইজি, খুবই ইজি।
ওয়াও, এখন তো খুব ইজি মনে হচ্ছে, মানে অটো লক সিস্টেম স্টিয়ারিং।
হ্যাঁ, আর এই যে সুইচগুলো দেখছেন এখানে বিভিন্ন এই যে light, headlight, indicator light, horn, বিভিন্ন সবকিছু এর মধ্যে আছে আর কি সুইচগুলো। আর এটা হচ্ছে পিক আপ, এটা হচ্ছে পিক আপ, এই যে এটা পিক আপ, আর এটা হচ্ছে বাম পাশে ব্রেক।
এরপরে আচ্ছা আপনাদের গাড়িতে কোনো গিয়ার সিস্টেম আছে না পুরোটা হচ্ছে পিকআপই কন্ট্রোলিং?
না কোনো গিয়ার নাই, কোনো গিয়ার, সবকিছু পায়ের পায়ে কন্ট্রোলিং, পুরোটা পায়ে কন্ট্রোলিং, কোনো গিয়ার নেই।
মানে পুরোটা হচ্ছে পায়ে কন্ট্রোলিং, তাও তো যে কেউ ইজিলি খুব এই গাড়ি চালাতে পারবে।
খুবই ইজিলি, এটা কাউকে শিখাইতে হবে না, একবার কেউ চালাইলেই চালাইতে পারবে, খুব ইজিলি। কাউকে এখানে শেখানোর কিছু না, একদিন দুই ঘন্টা ট্রেনিং দিলে সেই গাড়ি চালাইতে পারবে।
চার কি কি আছে ভিতরে দেখি?
আর এখানে একটা সুন্দর একটা ডিজিটাল মিটার আছে এবং একটা ডিসি ফ্যান আছে গরমের জন্য, হ্যাঁ ডিসি ফ্যানও দেওয়া আছে।
ডিজিটাল মিটার, ও ডিসি ফ্যানও দেওয়া আছে, আবার লুকিং গ্লাসও দেওয়া আছে।
ভিতরে একটা লুকিং গ্লাস আছে, সুন্দর, হ্যাঁ লুকিং গ্লাস দেওয়া আছে। আর ভিতর এটা এটা রুম লাইট, এটা হচ্ছে হ্যাঁ রুম লাইট দেওয়া আছে।
আবার এগুলো কি? এই যে এটা কি? রুম লাইটটা দেওয়া আছে,
এই যে এই যে লাইট জ্বলছে আর কি, এই যে হ্যাঁ সবগুলো প্যাসেঞ্জারের জন্য, হ্যাঁ খুবই সুন্দর, অনেক আলো হয়।
আচ্ছা জ্বলছে, ভালোই তো আলো হচ্ছে।
আর এই গাড়িটার আরো অনেক ভালো বৈশিষ্ট্য হচ্ছে আমরা এখানে হচ্ছে পাঁচশো বারো চাকা ইউজ করেছি।
আসল ভাই পাঁচশো বারো চাকা,
হ্যাঁ পাঁচশো বারো অনেক মোটা এবং অনেক লোড নিতে পারবে এবং গাড়ির গতি বা স্পিডও অনেক বেশি থাকবে।
মানে সাধারণত পিক আপে যে চাকাগুলো ইউজ করা হয় ওই চাকাগুলো নাকি?
জি জি ওই চাকাগুলো,
দেখুন অনেক মোটা চাকা কিন্তু, পাঁচশো বারো চাকা, বুঝতেই পারতেছেন। সো ও ছাড়ানো আছে, মানে যেই কোনো ধরনের রাস্তা কিন্তু এই গাড়ি তাহলে চলাফেরা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ যে কোনো রাস্তায় চালাতে করতে পারে। আর এই গাড়িতে একটি এক হাজার ওয়াটের দাতায় মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, একটি এক হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, হ্যাঁ এক হাজার।
এক হাজার ওয়াটে
আর এইখানে সবচেয়ে বড় কথা হচ্ছে এই গাড়িতে আমরা একটা আমরা কোনো অ্যাজ ইউজুয়াল অন্যান্য গাড়িতে আমরা পাঁচটা ব্যাটারি ব্যবহার করি, এই গাড়িতে আমরা ব্যবহার করছি একটি লিথিয়াম আয়ন ব্যাটারি, একটি লিথিয়াম আয়ন ব্যাটারি, হ্যাঁ, এবং এটি এক চার্জে দুইশো কিলোমিটার পর্যন্ত চলতে পারে, এক চার্জে, এক চার্জে দুইশো কিলো, একশো আশি অ্যাম্পিয়ারের আমরা লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করেছি।
অনলি একটি, এক চার্জে দুইশো কিলো। সো যারা ইলেকট্রিক বাইক কিনবা হচ্ছে ইলেকট্রিক ইজি বাইক কিনে চার্জিং নিয়ে খুবই ঝামেলায় থাকেন, আশা করি এটা নিয়ে সেই ঝামেলায় পড়তে হবে না। কারণ হচ্ছে এক চার্জে কিন্তু প্রায় দুইশো কিলো হচ্ছে এটা আপনারা চালাতে পারেন। সাধারণত একদিনে দুইশো কিলো এই সমস্ত গাড়ি চালানো হয় না।
জি জি জি
তো ইলেকট্রিসিটি না থাকলে কারেন্ট চলে গেলে তো প্যারা নেই যে এক চার্জে অ্যাজ ইউজুয়াল অ্যাটলিস্ট দুই দিন একশো কিলো করে চালালে দুই দিন চালাতে পারবেন।
Right right.
আর এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটার মাইলেজ, হ্যাঁ এই যে এটা দুশো কিলোমিটার, এটার স্পিড হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গতিতে চলবে, এক ঘন্টা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ চলতে পারবে।
এটা মাইলেজ মাইলেজ কিরকম? চল্লিশ থেকে পার আওয়ার্সে।
আর এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনজন রিল্যাক্সে বসা যায়, এখানেও তিনজন রিল্যাক্সে বসা যাবে, পেছনে তিনজন রিল্যাক্সে।
তার মানে এটা হচ্ছে বারো সিটের গাড়ি।
বারো সিটের গাড়ি, ড্রাইভার সহ।
সে চাইলে কি কেউ এর চেয়ে বেশি কম করে নিতে পারবেন?
হ্যাঁ, এর চাইতে বেশি করতে পারে। আমরা তো স্কুল বাস করে থাকি, ষোলো সিট বা আঠারো সিট স্কুল বাস করে থাকি, গল্ফ কার করে থাকি, রিসোর্ট কার করে থাকি, অ্যাম্বুলেন্স করে থাকি, এরপরও ইলেকট্রিক পিক আপ তৈরি করে থাকি, ইলেকট্রিক কাভার্ড ভ্যান তৈরি করে থাকি, সবকিছুই করছি আমরা।
তাই।
জি,
আচ্ছা, আপনার এই গাড়ির হচ্ছে আপনার কি বলে লং কত? কত ফুট?
এটা হচ্ছে দৈর্ঘ্যে প্রায় তেরো ফিট, সাড়ে বারো থেকে তেরো ফিট, প্রস্থ হচ্ছে চার ফিট।
তেরো ফিট। আর এ প্রস্থ চার ফিট।
জি,
তো আরেকটা জিনিস দেখতেছেন হচ্ছে অনেকে হচ্ছে বিভিন্ন ইজি বাইক গুলোতে সামনে বসতে গেলে জায়গা থাকে না, জায়গা কম থাকে, বাট এইটাই কিন্তু প্রচুর জায়গা আছে, খুবই ইজিলি বসতে পারবেন।
এটা প্রচুর জায়গা, এটা প্রচুর জায়গা, প্রচুর জায়গা। এখানে প্রায় পনেরো ইঞ্চি, পনেরো থেকে ষোলো ইঞ্চি জায়গা, প্রত্যেকটা পনেরো থেকে ষোলো ইঞ্চি জায়গা, পেছনে আরো জায়গা, আরো জায়গা বেশি।
পিছনে আরো জায়গা বেশি,
এখানে প্রায় বিশ ইঞ্চি, প্রায় বিশ ইঞ্চি জায়গা, এখানে প্রচুর জায়গা।
এনাফ জায়গা কিন্তু।
স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি এক চার্জে দুইশো কিলোমিটার চলবে, যেটা আগেও শুনেছেন। এই দুইশো কিলোমিটারের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি সহকারে এই গাড়িটির দাম পড়বে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, দুইশো কিলোমিটার লিথিয়াম আয়ন ব্যাটারি সহ এই গাড়িটি বারো সিটের এই গাড়িটির দাম পড়বে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। আর ব্যাটারি বাদে যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে শুধু গাড়ির দাম পড়বে তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
আমাদের লোকেশন বা আমাদের ঠিকানা হচ্ছে জীরাবো, আশুলিয়া, ঢাকা। জীরাবো এসে যে কেউ আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নেব।
এছাড়া ভিডিওতে নাম্বারে যোগাযোগ করে ডিরেক্ট চলে আসতে পারেন স্বপ্ন_মটরস। এখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো ডিজাইন, যে কোনো মডেলের গাড়ি কিন্তু তৈরি করে নিতে পারেন। আসলে আপনাকে আমি আরেকবার একটু কি বলে রিপিট করতে চাই, আপনারা কি কি ধরনের গাড়িগুলো তৈরি করে থাকেন?
আমরা থ্রি হুইলারের মধ্যে ইজি বাইক বা অটো গাড়ি, ঘোড়া গাড়ি বা সানডে গাড়ি, এই গাড়িগুলো তৈরি করি।
ইজি বাইক, অটো গাড়ি।
আর ফোর হুইলারের মধ্যে এই যে নয় সিটের বারো সিটের গাড়িগুলো তৈরি করি, যেটা দেখছেন। এছাড়া আমরা অ্যাম্বুলেন্স তৈরি করি, আর এরপরে ইলেকট্রিক ট্রাক, এক টনের পিক আপ ট্রাক এবং কাভার্ড ভ্যান, এই দুইটাই আমরা তৈরি করি। এছাড়া গল্ফ কার বা রিসোর্ট কার, রিসোর্টে যে গাড়িগুলো চলে এই গাড়িগুলো তৈরি করে থাকি। এছাড়া কেউ যদি নিজের ইচ্ছা মতো ইলেকট্রিক ভেহিকেল যে কেউ তৈরি করতে চায়, আমরা করে দেবো ইনশাল্লাহ, যদি আমাদের পক্ষে সম্ভব হয়।